আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আমরা সবাই যারা ব্যাংকের গ্রাহক, তারা সরকারি ব্যাংকের উপরে আস্থা রেখে সরকারি ব্যাংকে সবাই সবার আমানত সুরক্ষিত থাকার আশায় সেখানে রেখে থাকি। কিন্তু আমাদের দেশের সরকারি ব্যাংকগুলো এবার বড় একটি ধাক্কার মধ্যে পড়ছে। এবার ছয় রাষ্ট্রায়ত্ত ব্যাংকে বড় ধাক্কা। এই বিষয়টি আপনারা পুরোপুরি জানলে বুঝতে পারবেন আসলে আপনাদের আমানতের টাকা কিভাবে মামলাজনিত কারণে বিভিন্ন জায়গায় আটকা পড়ে আছে খেলাপি ঋণ হিসেবে। আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো নিউজটির মাধ্যমে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। যারা এখন পর্যন্ত নিউজটি শুনলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে যাবেন। রাষ্ট্র মালিকানাধীন ছয় ব্যাংকের খেলাপি ঋণের বড় অংশ মামলা জটের কারণে আটকা রয়েছে। মামলাগুলো নিষ্পত্তি না হওয়ায় ব্যাংকগুলো তাদের কোটি কোটি টাকা আদায় করতে পারছে না। বর্তমানে এই ছয় ব্যাংকের মোট খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে এক লাখ উনপঞ্চাশ হাজার একশো চল্লিশ কোটি টাকায়, যার প্রায় সাতাত্তর শতাংশ অর্থ আটকা পড়ে রয়েছে চলমান মামলা সংক্রান্ত জটিলতায়। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের আয়োজনে অনুষ্ঠিত এক বৈঠকে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সভাপতিত্ব করেন। সেখানে ছয় ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকরা ব্যাংকগুলোর বর্তমান পরিস্থিতি তুলে ধরেন। বৈঠকে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারকও উপস্থিত ছিলেন। বৈঠকে জানানো হয়, ঋণ খেলাপিদের বিরুদ্ধে ছয় ব্যাংকে মোট আটচল্লিশ হাজার দুইশো ছিয়ানব্বইটি মামলা চলছে, যার বিপরীতে আটকা পড়া অর্থের পরিমাণ এক লাখ চোদ্দ হাজার আটশো চার কোটি টাকা, যা ওই ব্যাংকগুলোর খেলাপি ঋণের সাতাত্তর শতাংশের সমপরিমাণ। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য ব্যাংকগুলোর আইন বিভাগকে শক্তিশালী করতে হবে এবং নিয়মিত আইনজীবীদের সঙ্গে যোগাযোগ রেখে কার্যক্রম চালাতে হবে। পাশাপাশি মামলা মনিটরিং ব্যবস্থায় জোরদার করতেও তিনি গুরুত্বারোপ করেন। এখন আমরা দেখব কোন ব্যাংকে কত টাকা আটকা পড়ে রয়েছে মামলাজনিত কারণে। জনতা ব্যাংক এগারো হাজার পাঁচশো পঞ্চাশটি মামলার বিপরীতে সাতচল্লিশ হাজার দুইশো কোটি টাকা আটকা রয়েছে।
সোনালী ব্যাংকে দশ হাজার চারশো উনত্রিশটি মামলার বিপরীতে চব্বিশ হাজার আটশো বারো কোটি টাকা আটকা পড়ে আছে। অগ্রণী ব্যাংকে বিশ হাজার তিনশো সত্তরটি মামলার বিপরীতে চোদ্দো হাজার আটশো কোটি টাকা আটকা পড়ে আছে। রূপালী ব্যাংক চার হাজার ছয়শো একষট্টিটি মামলার বিপরীতে নয় হাজার সাতশো সত্তর কোটি টাকা আটকা পড়ে আছে। বেসিক ব্যাংক সাতশো বারোটি মামলার বিপরীতে পনেরোশো পনেরো হাজার চারশো কোটি টাকা আটকা পড়ে আছে। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পাঁচশো বাষট্টি মামলার বিপরীতে দুই হাজার আটশো কোটি টাকা আটকা পড়ে আছে খেলাপি ঋণ হিসেবে। এই টাকাগুলো যে আটকা পড়ে আছে এগুলো কার টাকা? এগুলো আমাদের জনগণের টাকা। আমরা অতি দ্রুত এই মামলা নিষ্পত্তি করে ব্যাংকের টাকা ব্যাংকে ফেরানোর জোর দাবি জানাচ্ছি। আপনার মতামত কি অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছি বেসরকারি ব্যাংকগুলোর পরিস্থিতি, সেই হিসেবে আবার যদি সরকারি ব্যাংকগুলো ওই পরিস্থিতিতে পড়ে তাহলে বাংলাদেশের ব্যাংকিং খাত আর থাকবে না। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।